নমস্কার দর্শক বন্ধুরা, kichu katha আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এটা একটু পুরনো ভিডিও, এটা দোলযাত্রার ভিডিও। তো দোলযাত্রায় pihu কেমন আনন্দ করেছে সেটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তো ভাবলাম এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দোলযাত্রার আগের দিন মা পায়েস বানিয়েছিল, কারণ জন্মদিনে আমি মার কাছে থাকতে পারবো না, ওই জন্য মা আগে ভাগে পায়েস খাইয়ে দিল। তো মেয়ে একটু টেস্ট করলো, মেয়ে বলছে মা দারুণ হয়েছে, দারুণ। তারপরের দিন দোলযাত্রা, মা সকালবেলা ওকে রুটি আর বেগুন ভাজা করে দিল, মেয়ে সেটাই খাচ্ছে। তারপরে এদিক দেখতে পাচ্ছ নাম সংকীর্তন বেরিয়ে গিয়েছে, অনেকেই দোল খেলছে, খুব আনন্দ করছে। আর আমি তো একদমই দোল খেলিই নাই, ঘরের মধ্যেই থাকি, ঘরের মধ্যেই যা খেলা হয় ওই জাস্ট, বাইরে আর বেরোই না। মা একটু দোল খেলতে বেরোয়, আমরা এই জানলা দিয়ে দেখছিলাম, তো ওখান থেকে ভিডিও শ্যুট করে নিলাম। এদিকে মা দোল টোল খেলে এসছে, আর আমার মেয়ের অবস্থাটা একটু দেখো, মাকে দেখে কি অবস্থা করছে। জানি না কেন এবারেও এত কান্নাকাটি করছে। ও ছোটোবেলা থেকে, মানে দু বছর বয়স থেকেও দোল খেলে, ওকে রং মাখানো হয় বাড়িতেই, কিন্তু এরকম কান্নাকাটি করে না। এবার কেন করছে আমি নিজেও বুঝতে পারিনি। এদিকে সব মা কাকিমারা সব নাচানাচি করছে, যাই হোক আনন্দ করছে সবাই। আর মেয়ে ওখান থেকে দেখছে মাকে আর কান্নাকাটি। এবার মেয়ের রং মাখানোর পালা। এইদিকে মা সকালবেলায় পোলাও করেছে আর চিকেন কষা করে চলে গিয়েছে। অনেকদিন পোলাও খাওয়া হয় না, তা গিয়েছি মার ওখানে, মাকে বললাম একটু বানাবে, বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই বানাবো, তাই মা বানিয়েছিল। এদিকে মেয়েকে টুপি টুপি পরিয়ে রং টং খেলাতে বসেই গিয়েছি। এদিকে ওর পাপা রং মাখাচ্ছে, মেয়ে তো মাখবেই না। আর রঙে হাত দিলে না কেমন একটা ঘেন্না মতো করছে, কেন জানি না, মনে হচ্ছে ওর হাতে কাদা লেগেছে বা কিছু এরকম একটা কিছু, বারবার ঝেড়ে ফেলছে বা এক এক করছে, জানি না কেন। এইবারে ওকে একদম রাখাই যায়নি, রং দেখলেই কান্নাকাটি করছে, কেউ মাখলেও কান্নাকাটি করছে, ওকে মাখালেও কান্নাকাটি করছে, মানে যাতাই কাণ্ড একটা। বাড়িতে কাকিমা তারপর দিদা টিদা অনেকেই মাখাতে এসেছিলো, কারোর কাছ থেকে রং মাখিনি ও। এবার আমি এসছি, আমি তো ছাড়নেওয়ালা না, ওকে মাখাবোই মাখাবো, বেশি বেশি করে মাখাবো, যত কাঁদছে বেশি বেশি করে মাখাচ্ছে, ওর যাতে ভয়টা ভেঙে যায় ওই কারণে। তারপর মা ওকে একটু মাখিয়ে দিল।
ভালো করে দে, মুঠো মুঠো রং নিয়ে মাকে দে। হুম,
বাবা রে বাবা,
আর একটু ভালো করে দে, ভালো করে দে।
হঠাৎ করে এটা কীভাবে মাখালাম নিজেও বুঝতে পারলাম না, হঠাৎ করে হাতটা উঠে গেল, জানি না কেন।
সাবান মাখলে উঠে যাবে সব, তুই নে।
আমি বারবার বলছি মা এইভাবে মাখা, এইভাবে মাখা, যাতে ওর ভয়টা ভাঙে, কিন্তু তাও মাখাচ্ছেই না একদম। এবার দাদাকে ডাকতে বলছি, এবার দাদাকে ডাকলো, এবার দাদাকেও রং মাখাবে। বাপি বেশি রং একদমই মাখে না, কারণ সকালবেলা বাপি চান হয়ে যায়, তো এই কারণে বাপি বেশি রং টং মাখে না। ভোরবেলায় বাপিদের কীর্তন থাকে দোলের, ওই জন্য ওখান থেকে এসে চান ধান করে নেয়, আর বাইরে টাইরে বেরোয় না সেরকম। তো ওইদিকে দেখলাম মিস্টার ঘোষ আমাকে রং মাখিয়ে দিল। এবার মিস্টার ঘোষের রং মাখানোর পালা, বাপিও একটু মেয়েকে রং মাখিয়ে দিচ্ছে, এবার আমিও মাখিয়ে দিলাম মিস্টার ঘোষকে রং, তার মধ্যে মেয়েকেও দিয়ে দিলাম, তারপর বাপিকে একটু দিলাম, মাকে একটু দিলাম।
এই দেখো কি অবস্থা, হাত টাতগুলো উঁচু করে রেখেছে, ঠেকাচ্ছে না কোথাও, এত ঘেন্না মতো পাচ্ছে। যাই হোক, তারপর চান ধান করে ও পোলাও আর আলু ভাজা খেলো, কারণ ওকে মাংস টাংস দেওয়া হয়নি। বেগুনি করেছিল মা, বেগুনি দেয়নি। তারপর মিস্টার ঘোষ চান ধান করে খেতে বসে গেল।
তারপরে
আজই আমরা বারাসাতে রওনা দেবো, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হতে হবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। বেশি তাড়াতাড়ি হয়নি, মোটামুটি বিকেল হয়ে গেছিলো। যাই হোক, এদিকে ব্যাগটা গোছানো সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আসি দুটো ব্যাগ নিয়ে আর যাই দশটা ব্যাগ নিয়ে, এরকমই হয় বাপের বাড়ি থেকে কোনো মেয়ে যখন শ্বশুর বাড়ি যায়। মা একদম ভরপুর সব কিছু গুছিয়ে দেয়, রাত্রের খাবার থেকে শুরু করে সব কিছু গুছিয়েই দেয় মা। দেখো মাংস টাংস প্যাক করে দিচ্ছে। আর আমি ভালোবাসি পোলাও, ওই জন্য পোলাও আমাকে খাইয়ে তারপর পাঠিয়েছে। আমি বললাম মা পোলাও নিয়ে যাবো না, বাড়ি গিয়ে আমি ভাত করে নেবো। তা আমাকে পোলাও খাইয়ে তারপর পাঠিয়েছে। এইদিকে রাস্তায় আস্তে আস্তে আমি একটা বিস্কুট খেলো আর আমি চা খেলাম। বাপি মন্দিরে ছিল আসার সময়, ওই জন্য আমাদের প্রসাদ পাঠিয়ে দিল, তো এই প্রসাদ নিয়ে এসেছি। আর এখানে দেখো মা মাছ পাঠিয়ে দিয়েছে এক কৌটো, সব কেটে কুটে ধুয়ে একদম সব ফ্রেশ করে পাঠিয়ে দিয়েছে। ওটা কালকে রান্না করব। আর রাত্রে ডাল আলু সিদ্ধ করেছিলাম, ভাত করেছিলাম, মাংস। আর এই দেখো মেয়ে থাইল্যান্ডের টুপি পরে কীরকম হাসাহাসি করছে, আর ওইটাই পরে সবসময় থাকছে। ওর পাপা থাইল্যান্ডে গিয়েছিল, তো ওখান থেকে টুপি এনেছে। তো দেখো, আর মা দেখো কি অবস্থা করেছে, মানে কি না দেইনি, সর্বস্ব কিছু দিয়েছে, দুধ থেকে শুরু করে সব সব। আমি বারবার বলি মা ভালো লাগে না এত কিছু নিয়ে যেতে, তাও শুনবে না। আর এই মশলা চা ও এনেছিল, তা আমি জানি না কেমন খেতে হয়, তো একবার ট্রাই করি। তো এসে চা চা করছিল, তাই বললাম ঠিক আছে একটু চা বানিয়ে নিই। কিছুই না, জলটা ফুটিয়ে তারপর গ্যাসটা অফ করে দিয়ে এটা গুলে নিতে হবে। তো জানি না কেমন কি খেতে। তারপরে মিস্টার ঘোষকে দিলাম, দেখো কি বলছে, আমার তো একদমই ভালো লাগেনি, এক কোনো মিষ্টি নেই, কোনো টেস্ট নেই, চা খাচ্ছি কি জল খাচ্ছি আমি কিচ্ছু বুঝতে পারিনি। এইভাবে গুলে জাস্ট ঢেলে দাও। এই দেখো কালারটা কেমন একটা কালচে কালচে মতো হয়েছে, জানি না আমি বড় কাপে করেছি বলে এরকম হয়েছে কি না জানি না, আমি ছোটো কাপে করলে এত ভালো হতো।
আহ অপূর্ব, জলের মতো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসি খুব তাড়াতাড়ি, আর সেই ভিডিওতে থাইল্যান্ড থেকে কী কী এনেছে মিস্টার ঘোষ সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মিস্টার ঘোষের জন্মদিন এবং আমার জন্মদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ওই ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।